ওদের উদ্দেশ্য হচ্ছে যে কি মানে মেয়েদেরকে নিয়ে গিয়ে হবে, ওদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, যেটা আমাকে করেছে জোর জবরদস্তি করে। আমার হাজবেন্ড হচ্ছে ছিল, ঠিক আছে, ওর হচ্ছে যে কি ওর সাথে পরিচয়, ও মেয়েটা বলছিল যে ও মুসলিম, বলার পর আমার হাজবেন্ড বলছিল যে এভাবে এভাবে আমরা পালিয়ে যাব। ও বলছিল যে কি আমি হবো, আমার হাজবেন্ড বলছিল। তখন ওর ফ্রেন্ড বলছিল যে ও যেহেতু তাহলে তোরা এখানে চলে আয়, তাহলে আমি এটা করে দেব। কিন্তু আমার হাজবেন্ড জানতো না। ও তখন আমাদেরকে ওখানে নিয়ে গিয়ে আমাদেরকে আটকায় রাখে এবং ছুরি দিয়ে বিভিন্ন মানে মারধর করে বলছিল যে অনেকগুলো ভিডিও করছিল।
জি।
ভিডিও করে আমি দেখলাম ওখানে আরেকটা মেয়ে আছে যেটা থেকে হয়েছে।
জি, বলেন।
ওদের বাসা হচ্ছে যে কি চিটাগাং বিশ্ব কলোনি সি ওয়ার্ল্ডের ওখানে গেলে প্রথমে একটা রুমের মধ্যে আটকায় রাখে, রেখে বিভিন্ন মানে মারধর করে, তারপর অনেকভাবে ছুরি দিয়ে বলে যে মেরে ফেলবো এটা না করলে, এরকম করে। পরে একটা মানে ওদেরকে একটা উকিল আছে, ওর নাম ঠিক আমার মনে পড়তেছে না, পরে ওর দিয়ে এফিডেভিটের কাগজ এনে ওখানে সাইন করা নেই। আবার বলে যে কি হাসি মুখে যদি ভিডিও না করে, অনেকগুলো ভিডিও করছে আমাদের, মানে ওরা প্রুফ রাখছে যে কখনো ধরা পড়লে এগুলা দেখাবে। বলছি যদি হাসি মুখে না ভিডিওটা করো তাহলে তোমাদেরকে এখানে মেরে ফেলবো। আবার জায়গাটা হচ্ছে অনেক খারাপ। ওদের উদ্দেশ্য হচ্ছে যে কি মানে মেয়েদেরকে নিয়ে গিয়ে হবে, মানে আমাদের অসম্মান করতেছে, ওদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। ওখানে আমরা প্রায় দুই মাসের মতো ছিলাম। দুই মাসের মধ্যে হচ্ছে দেখে আমাদের সাথে অনেক কিছু ঘটে ওখানে, আমাদেরকে অনেক মারে, আমাকে মারছে। তারপর হচ্ছে যে কি ওরা আরো অনেক মেয়েদেরকে নিয়ে আসছিল। যখন আমরা ওখান থেকে পালিয়ে আসি, ওখান থেকে আমরা চলে আসি। পর যখন আমি আবার গেছি, তাই আমাদের অনেকগুলো জিনিসপত্র ছিল, যাওয়ার পরে আমাকে মেরে ওখান থেকে তাড়িয়ে দিছে। প্রায় রাত কটা, একটার মধ্যে, একটার মধ্যে আমাকে চিটাগাং থেকে ফেনীতে আসতে হচ্ছে। তা।